আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে ষষ্ঠ মহাসম্মেলন এবং 64 জেলার বিখ্যাত খাবার এবং পণ্য মেলায় শেষ প্রস্তুতি চলছে এবং শেষ প্রস্তুতি দেখার জন্য কিন্তু আমাদের প্রিয় মেন্টর জনাব Iqbal bahar জাহিদ স্যার আমাদের সাথে যুক্ত হয়েছেন। স্যার আমাদের এবং সাথে আমাদের অনেক টিম লিডাররা আছেন এবং আমাদের যে ভেন্যু, সেই ভেন্যুতে কিন্তু আমাদের প্রিয় মেন্টর জনাব Iqbal bahar জাহিদ স্যার আমাদের সাথে যুক্ত হয়েছেন। যে যদিও আমাদের এই ভেন্যুতে এখন একটা বিয়ের প্রোগ্রাম চলছে, রাত 12টার পরে আমাদের এই স্টলের ভেন্যুতে আমরা হয়তো আমাদের স্টলের কার্যক্রম পরিচালনা করা হবে। তো এখানে একটা বিয়ের কার্যক্রম চলছে। তো রাত 12টার পরে আমাদের এই ভেন্যুটি আমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে এবং সেখানে কিন্তু আমাদের প্রিয় মেন্টর জনাব Iqbal bahar জাহিদ স্যার সশরীরে চলে এসেছেন এবং আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন যে আমাদের স্টলগুলো কিভাবে হবে এবং কোন কোন রোতে আমাদের স্টলগুলো আমরা সাজাবো। তো এবং আমরা চলে যাচ্ছি এখন আমাদের পুরো অডিটোরিয়ামে। অডিটোরিয়ামে আমরা চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অনেক টিম লিডার সহ আমাদের সবাই কিন্তু অলরেডি আমরা এখানে চলে এসেছে এবং স্যার আমাদের বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন। একেবারে এই শেষ সময়ের প্রস্তুতি আমাদের ষষ্ঠ মহাসম্মেলনের ভেন্যু থেকে আপনারা দেখতেই পাচ্ছেন।
জেলার সব ছবিগুলো এখানে, জেলা ভিত্তিক ছবি আছে।
জেলার ছবিগুলো
আচ্ছা, একটা ইম্পর্টেন্ট সিকিউরিটি থিং।
আমরা কিন্তু ভেন্যুতে চলে গেছি সবাই।
এই কি অবস্থা? আমাদের মেয়েরা আসছে দেখি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? কেমন আছো তুমি? ভালো? কি অবস্থা? ভালো? হ্যাঁ, কি অবস্থা বেজু?
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, চলে আসছেন, দেখলাম আপনাকে। কেমন আছেন?
ঢাকার বাইরে থেকে অনেকেই আসছে।
Very good. আচ্ছা, এই যে এই স্পেসটা কিন্তু খুব কম, হ্যাঁ,
একেবারে আমাদের এটি হচ্ছে আমাদের মহাসম্মেলনের অডিটোরিয়াম, যেখানে আমাদের মূল প্রোগ্রামটি হবে।
সব এখান দিয়ে ঢুকবে, আর ওই যে উপর দিয়ে উপরে যারা বসবে। আর আমাদের মেয়েদেরকে এইটা দিও তোমরা, সব একসাথে বসলে সুন্দর লাগবে। এক পাশে মেয়েদেরকে সবসময় সুন্দর সুন্দর, ঠিক আছে? আর এইটা তোমরা ইয়ে থেকে দিবা, আর এইটা হলো স্পন্সর সেকেন্ড, একদম এই মাথা থেকে ওই মাথা।
তোমাদের কয়জন 55?
স্যার আমাদের আসনগুলো নির্দিষ্ট করে দিচ্ছেন যে আসলে আমরা গেস্টরা কোন রোতে বসবে এবং আমাদের সম্মানিত স্পন্সর যারা, যাদের আর্থিক সহযোগিতায় আমাদের এই মহাসম্মেলনটি সফল হচ্ছে, সো তাদের জন্য, আমাদের স্পন্সরদের জন্য নির্ধারিত স্থান থাকবে এবং আপুদের জন্য দেখি
এই কয়টা মাগির আমি বলবেন এখানে বলবেন
আপু এক মিনিট,
স্পন্সর এটা প্রবাসীরা, এটা
এটা আর প্রবাসী এবং সাংবাদিক, কারণ আমাদের প্রবাসী অত হবে না।
তারপরে হচ্ছে আপুরা।
হ্যাঁ আচ্ছা, এখানে কথা আছে, ইয়ে দিতে হবে, স্টিকার স্টিকার রেডি।
হ্যাঁ, স্টিকার দিতে হবে,
এই যে প্রধান অতিথি, বিশেষ অতিথি, নারী কিন্তু পরে কে কোথায় বসবে ঝামেলা হয়ে যাবে।
একটা ঝামেলা হয়ে যাবে।
মাঝখানে প্রধান
কি করস? এটা বন্ধ কর।
নাই
যেখানে সিট নেই সেখানে। এই যে আমি 4 নাম্বার লাইন।
গেস্ট আছে আমাদের। এখানে কি আরেক কয়েকটা চেয়ার দেওয়া যায়? এই চেয়ারগুলো আর নাই, আর লাগবে
সব সময় যেই আসুক এত কেউ বোঝা না, ফোকাস এইটা দিকে দেবে।
এটা ফুল লাগবে।
আমাদের প্রিয় মেন্টর জনাব Iqbal bahar জাহিদ স্যার আমাদের সম্মেলনের যে আসন নির্দিষ্ট করে দিচ্ছেন যে আসলে কে কোথায় বসবে।
হ্যাঁ, অনেক পরে আবার এখানে উঠে
সামনের সারিতে হয়তো আমাদের আমন্ত্রিত অতিথি যারা গেস্ট তারা বসবেন, দ্বিতীয় সারিতে আমাদের সম্মানিত স্পন্সর এবং তারপরের সারিতে আমাদের সাংবাদিক এবং প্রবাসীর ভাই বোনরা থাকবেন।
তোমরা এটা ফুল করে দাও, দরকার হলে এই কালার না হলে অন্য চেয়ার দাও, কিন্তু এটা ফুল লাগবে। হ্যাঁ, এই যে
উপরে আছে না
হ্যাঁ, সোফা সিস্টেম চেয়ার আছে,
ভালো ভালো না থাকলে এগুলা দিয়ে দিও, তাহলে তাহলে দিয়ে দাও
সোফা সিস্টেম আছে, চেয়ার আছে।
এই চেয়ারই তো আছে বোধহয় উপরে, হাসান ভাই,
পুরাটা।
হাসান ভাই চেয়ারই আছে, দিয়ে
এই চেয়ারই আছে তো উপরে।
হ্যাঁ, গেস্টদের সাথে অনেক গেস্ট থাকবে, তাদেরকে বসতে দিতে হবে না।
সোফা ভাড়া করতে হবে, টাকা টাকা লাগে সংগ্রহ হবে।
তাহলে স্টিকার গুলো লাগাই দাও। আর এইখানে যেটা করবা, এই যে
তাহলে মাঝখানে সোফা দেন।
হ্যাঁ, ওর টাকাতে কিনবো।
এখানে
স্পন্সর।
স্পন্সর
সহযোগিতায়, স্পন্সর শব্দটা আমরা না ইউজ করি, হ্যাঁ সহযোগিতায়, হ্যাঁ সহযোগিতায় হলো এই পুরা রো, ঠিক আছে।
পৃষ্ঠপোষকতা প্রবাসী ভাইয়েরা
আর আমাদের প্রবাসী এবং সাংবাদিক, সাংবাদিকরা এ সাইডে এবং ওই সাইডে তো বসুক, অসুবিধা নাই।
এই স্পন্সর কতগুলা হবে এক রোতে? তাহলে হ্যাঁ
আরে হবে,
না হলে
আর প্রবাসী
যাবে আসবে, যাবে আসবে না।
5K বেশি দেবো, দুটা নেন অসুবিধা নেই।
ওই রে, তাহলে দুইটা করে দিবেন, ওইভাবেই তো সচেতন। হ্যাঁ
আমার হলো টাইটেল, দুটা গোল্ড, দুটা সার্টিফিকেট, এদেরকে ইয়ার রেখে 5K যতটুকু পারে এখানে দিলাম, নাহলে পিছিয়ে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
নাহলে তা যার যার মতো বসলো, সেটা তুমি দেখবা, বুঝছো? আর মেয়েরা তো দেখবেই
মেন গুলো এখানে, হ্যাঁ মেনদের এখানে, এখানে
সবগুলাই বসবে।
সবার তো দিবেন তাহলে সবার
হ্যাঁ মেন
হ্যাঁ, টাকা দিয়ে আসে যদি না বসে
না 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 না,
না না, ওই যে যারা যারা
না না
সাইডে একটা দিয়ে দিবে, দুই প্রত্যেক রোতে
বড় স্পন্সর।
হ্যাঁ ওরা তো এখানেই।
সামনে দিয়ে দিবে, তাহলে ঢুকার সময় কেউ দেখবে এই রোটা কার, বুঝো নাই?
এ পাশে আর ওই পাশে দিলেই হবে, দুই পাশে দিলে। হ্যাঁ হ্যাঁ।
জাস্ট প্রত্যেকটা রোতে একটা করে দিয়ে দিবে যে এটা সহযোগিতা, সহযোগিতা, গেস্টদের নাম তো দিয়েই দিবা। আর ওইখানে হলো প্রবাসী সাংবাদিক, ঠিক আছে? কারণ সাংবাদিকরা অনেকে কিন্তু রিপোর্টাররা আসবে, ইয়েরা আসবে, তাদেরকে বসতে দিতে হবে, তাই না? তাদেরকে তো ইয়ে দিলে হবে না। আর ভেন্যু তো
স্যার অনেক সুন্দর।
হ্যাঁ, উপরেও বসার জায়গা আছে, উপরে এরপরে হলো আগে আসে আগে ভিত্তিতে এরপরে বসে, ঠিক আছে? তাহলে প্রথম কথা হলো আমাদের এই মিরপুর ইন্ডাস্ট্রি স্টেডিয়াম ভুলে যেতে হবে, অনেক জায়গা ছিল, তাই না? এখানে জায়গা ছোট। হ্যাঁ, তো আরে কি অবস্থা, ভালো আছেন? এইটা বোধহয় একটু বেশি হয়ে গেল,
ওটা সরিয়ে দিলে হবে স্যার, একটু
একটু ছোট করে দিলে কাপড় দিতে
না না,
না, এটা সরাই দিবে। গ্যাপটার দরকার ছিল।
এখানে তো যা
ঠিক আছে, সমস্যা না আছে।
পরে আবার এখন সমস্যা যা আছে তাই।
আমাদের মহাসম্মেলনের ভেন্যু থেকে আমরা লাইভে আছি। আমাদের সাথে আছেন প্রিয় মেন্টর জনাব Iqbal bahar জাহিদ স্যার। তিনি শেষ প্রস্তুতি দেখছেন এবং আমাদের বিভিন্ন পরামর্শ দিচ্ছেন যে কিভাবে আসলে আমাদের আসন বিন্যাস এবং ডেকোরেশনের কোনো ভুল ত্রুটি সবকিছু মিলিয়ে তিনি আমাদের দিক নির্দেশনা দিচ্ছেন। সাথে আমাদের বিভিন্ন টিমের টিম লিডাররা আমাদের সাথে আছেন।
তাহলে এখানে কিছু একটা
চমৎকার একটা ভেন্যু আমাদের ষষ্ঠ মহাসম্মেলনের। সো দারুণ কিছু হবে আগামীকালকে, আপনাদের সবার অপেক্ষায় আমরা সবাই।
তাহলে বাউন্ডারি না বুঝতে আরেকটু ভুল হয়েছে, এই জায়গাটা মরাইয়া এখানে লাগাই,
স্যার কিন্তু খুবই কাছ থেকে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন, কোথায় কোনো ভুল ত্রুটি বা কোথায় কোন ব্যানার বা ফেস্টুনটা দিলে আমাদের প্রোগ্রামটা অনেক সৌন্দর্যবর্ধন হবে, সবকিছু মিলিয়ে দারুণ ভাবে আমাদেরকে গাইড দিচ্ছেন। স্যার এক মিনিট যদি বলেন, লাইভে আছি সবার উদ্দেশ্যে যদি।
আমি তো ভীষণ এক্সাইটেড, সারা বাংলাদেশে আমাদের উদ্যোক্তাদের জন্য, আমাদের দায়িত্বশীলদের জন্য, আমাদের আজীবন সদস্যদের জন্য আমি ওয়েট করতেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মিলন মেলা আমাদের বছরে একবার হয়, এটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করি। এবছর একটু দেরি হয়ে গেল ইলেকশনের কারণে, বাট এরপর থেকে ইনশাল্লাহ প্রত্যেক বছর জানুয়ারিতেই হবে। তো এবং এবারের মেলার বিশেষত্ব হচ্ছে একই সঙ্গে আমাদের মেলা থাকছে, সো আপনারা এখানে সারাদিন ধরে খাবার দাবার করতে পারবেন। আর প্রোগ্রাম শেষে গান বাজনা থাকবে, আপনারা সেটাও উপভোগ করতে পারবেন। এটা আমরা এবার প্রথমবারের মতো ইন্ট্রোডিউস করেছি ইনশাল্লাহ। তো আসেন সবাই, দেখা হবে। আপনাদের দেখার অপেক্ষায় এত বড় আয়োজন এবং এটা আপনাদের প্রোগ্রাম। ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ। এটা আসলে আমাদের 64 জেলার সবার প্রোগ্রাম। আমরা স্যার যেটা বলছিলেন, জি জি, এবার আমাদের এই ষষ্ঠ মহাসম্মেলনের সম্পর্কে এবং আমাদের এই সম্মেলনটা কেন একটু ইউনিক বা ব্যতিক্রম সেই উদ্দেশ্যে এবং আমাদের ফাউন্ডেশনের একজন ট্রেনার আমাদের মহিউদ্দিন ভাই, যে ভাইয়ের থেকে আমরা শুনতে চাই যে আসলে ষষ্ঠ মহাসম্মেলন কেন অন্যান্য সম্মেলনের চেয়ে একটু ডিফারেন্ট বা ব্যতিক্রম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটা আসলে সত্যি কথা একটু ডিফারেন্ট হচ্ছে। আমাদের স্পেসটাও ডিফারেন্ট, প্লেসটাও ডিফারেন্ট এবং আমাদের সংখ্যাটাও কিন্তু এবার একটু ডিফারেন্ট হচ্ছে। আমরা অন্যবার করেছি 5000 লোক নিয়ে, এবার করছি অনলি 1050। সো সেক্ষেত্রে লোক সংখ্যা কমে আসছে এবং স্পেসটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এই মুহূর্তে আপনারা অনেক অনেক বিজ্ঞাপন পেয়েছেন, অনেক সিনারি পেয়েছেন আমাদের কেআইবিএফ কনভেনশন হলের। তো আশা করছি এবার একটু ডিফারেন্ট হবে এবং সবাই আসবেন, সবার সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। Thank you everybody. অনেকেই যাত্রা শুরু করেছেন, সবাই যাত্রা শুভ হোক সে প্রত্যাশা করছি। খোদা হাফেজ, দেখা হবে।
অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সো আমরা দেখতে পাচ্ছি যে স্যার কিন্তু খুবই কাছ থেকে আমাদেরকে এই মহাসম্মেলনটাকে পূর্ব প্রস্তুতি, কোনো ভুল ত্রুটি বা পরামর্শ দিচ্ছেন আমাদের এই প্রোগ্রামটাকে সফল করার জন্য। এবং স্যার কিন্তু আজকে আমাদের মাঝে যুক্ত হয়েছেন এবং যে স্যার যেটা বলছিলেন যে এই প্রোগ্রামটা আমাদের সবার 64 জেলার আমাদের সবার প্রোগ্রাম। সো সবার অপেক্ষায় আমরা সবাই আছি। আমাদের বিভিন্ন টিম লিডাররা ব্যাপকভাবে পরিশ্রম করে যাচ্ছে, রাত দিন পরিশ্রম করে এই প্রোগ্রামটা সফল করছে। সো আপনাদের সবার অপেক্ষায় আছি আমরা। আগামীকাল দেখা হবে সকাল 8টা থেকে আমাদের এই ভেন্যুটা ওপেন করে দেওয়া হবে। সো সকাল সকাল সবাই চলে আসবেন। এবং যেটা বলছি যে আমাদের মহাসম্মেলনের যে টিকিট, সেই টিকিটটা কেউ ভুল করে বাসায় রেখে আসবেন না, কারণ এন্ট্রি নেওয়ার সময় অবশ্যই টিকিটগুলো আপনাদের লাগবে এবং টিকিট চেক করে সবাইকে এন্ট্রি নেওয়া হবে। তো সো এবং আমাদের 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 এইবার মহাসম্মেলনের যে লোকেশন সেটা হচ্ছে আমাদের মেট্রো রেলের ফার্ম গেটের যে স্টেশন, সেই স্টেশনের কাছেই কিন্তু আমাদের এইবার মহাসম্মেলনের ভেন্যু কেবি ইনস্টিটিউট, কৃষিবিদ ইনস্টিটিউট যেটা। সো এই পর্যায়ে আমাদের আমি আপনাদের সাথে একটু কথা বলার জন্য ডাকছি আমাদের সকলের প্রিয় আনন্দ দাদা, তিনি আমাদের ফাউন্ডেশনের একজন ট্রেনার, মডারেটর। যে আনন্দ দাদা, আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বরাবরের চেয়ে এই মহাসম্মেলনটা কেন একটু ব্যতিক্রম?
আচ্ছা, এই সম্মেলনটা আমরা বিগত 6 বছর নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন, একমাত্র ফাউন্ডেশন যেটা বিনামূল্যে, বিশ্বে দ্বিতীয় কোনো ফাউন্ডেশন নাই যেটা বিনামূল্যে টানা 6টা বছর এক নাগারে একই ট্রেনিং প্রোভাইড করে থাকে। আর এই সম্মেলনটা এই কারণে একটু ব্যতিক্রম, কারণ প্রত্যেকটা সম্মেলনে কিন্তু আমরা খাবার রাখি না, কারণ খাবারের যে মেলা হয় 64 এটা আমরা আলাদাভাবে করতাম, বাট এটা দুটাকে একসাথে এবার মার্জ করা হয়েছে। আপনারা শুধু সম্মেলন দেখতে আসবেন না, আসবেন আমাদের 64 জেলার উদ্যোক্তা এবং আমাদের বাংলাদেশের যে বিখ্যাত খাবারগুলো আছে সবগুলো কিন্তু একই ছাদের নিচে পাবেন। আর সবাইকে আগামীকালকের জন্য আবারও নিমন্ত্রণ দিচ্ছি, দেখা হবে, চলে আসেন দ্রুত দ্রুত। কি অবস্থা ভাই, কেমন মনে হচ্ছে?
জি জি, অনেক ধন্যবাদ। এবার দেখতে পাচ্ছেন যে সবাই
আগেই।
কিন্তু আমাদের এখানে চলে এসছে এবং স্যারও চলে এসছে আমাদের এখানে। সো সুদূর আমাদের পাবনা থেকে কিন্তু আমাদের সকলের প্রিয় ভাই আমাদের সম্মানিত মডারেটর মাসুদ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, সে পাবনা থেকে চলে এসেছেন। জি মাসুদ ভাই, আপনার অনুভূতি যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনুভূতি তো টোটাল একটু অন্যরকম, কারণ এখানে যে একটা বিশাল মিলন মেলা, সবার সাথে কিন্তু আমাদের দেখা হয় এই মহাসম্মেলনে। তাই সেই মহাসম্মেলনে সবার সাথে দেখা হওয়া এবং নিজের যে ব্যান্ডিংটা করার লোকটা আমি সামলাতে পারিনি, যার কারণে আমি আগে থেকে চলে আসছি। আর যারা লাইভটা দেখছেন আশা করি সবাই চলে আসবেন।
একটা কথা বলি,
ধন্যবাদ।
জি জি জি, অনেক ধন্যবাদ সবাইকে যারা লম্বা সময় আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন। এবং বারবার যেটা বলছি যে আমাদের প্রিয় মেন্টর জনাব Iqbal bahar জাহিদ স্যার কিন্তু চলে এসেছেন এবং আমাদের সকল কিছু বিষয়ে আমাদেরকে পরামর্শ দিচ্ছেন, আমাদেরকে যে কোথাও কোনো ভুল ত্রুটি এবং কোথায় ব্যানার ফেস্টুনটা দিলে সুন্দর হবে। সো সবকিছু মিলিয়ে আমাদেরকে শেষ সময়ের যে প্রস্তুতি সেটা নিয়ে সম্পন্ন হচ্ছে। সো আপনাদের সবার অপেক্ষায় আমরা আগামীকালকে সকাল 8টা থেকে আমাদের ভেন্যু ওপেন করা হবে। আপনারা সবাই সকাল 8 সকাল চলে আসবেন এবং সকালে এসে আমাদের স্টলে এসে নাস্তা করবেন এবং দুপুরের খাবার এবং রাতের খাবার সহ আমাদের এই স্টলের আমাদের উদ্যোক্তারা যারা স্টল নিয়েছে তাদের থেকে আপনারা আপনাদের এই আমরা খাবারগুলো নেওয়ার চেষ্টা করব।
তো আমাদের কোন লোক, ফ্লোর হোক, টিম লিডার হোক, মডারেটর হোক, বিএ হোক, কেউ এই সামনে জেনারেল এন্ট্রিটাই গেট অফ করে। এই গেটটা আমি বলছি, ওই গেট দিয়ে ঢুকবে, এই গেট
তো আসলে আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম সুন্দর হয় যখন শৃঙ্খলাটা অনেক আমরা বজায় রাখি। সো আমরা সবাই বলি যে আমরা সবাই অনেক ভালো মানুষ। সো সারা বাংলাদেশ থেকে অনেক গেস্ট আসবে, আমাদের ফাউন্ডেশনের সকল ভাই বোনরা আসবেন এবং অনেক ভিআইপি গেস্টরা আসবে। সো এই প্রোগ্রামটাকে সুন্দর করার জন্য শৃঙ্খলাটা খুবই জরুরি
9:30 কোরআন তেলাওয়াত একদম।
আমাদের।
এর আগে আপনারা সবাই না, সবাই ঢুকাবেন, এটা ঢোকানোর দায়িত্ব আপনাদের। দেখা যাবে মেলাতে সবাই ভিড় করতেছে, তো সবাই ডাইকে এনে বসে ঠিক 9:30 আমাদের ইউটিউবে লাইভ অন, ঠিক আছে? ওইভাবে জিনিসটা করবেন। আর 2 নম্বর হলো এই যে বুঝাই গেল এবার অসুবিধাটা, যে এত ছোট স্পেস, এটা এখানে একটা লোক হাঁটাচলা করলেই ডিস্টার্ব হবে, পিছন থেকে ঝামেলা হবে, দর্শকদের ঝামেলা হবে। তো আর আরেকটা জিনিস হচ্ছে ওই গেটটাতে ঢুকলে উপরেও অনেক অনেক আসন আছে।
তো সবাই ভালো থাকবেন। এই পর্যায়ে লাইভ থেকে বিদায় নিচ্ছি, সবার অপেক্ষায় আগামীকাল সবার সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।